18 বছর 6 মাস 29 দিন। আমার কাছে একটা ইনফরমেশন আসে যে গোকুলনগর এরিয়াতে একটা ছেলে আর মেয়েটা আপনার আমতলী থানার আন্ডারে, এদিকে দুজনে মামার বাড়িতে থাকতো, তো এখানে পালাই আইয়ে। তো আসার পরে আমরা বিশালগড় ওমেন পিএসে ওসি ম্যাডাম, আমরা DCPU staff, child helpline, CWC সবাই আমরা আসি। আসার পরে দেখি না, ঠিকই আছে। তো এখন আমরা মেয়েটারে একটা টেম্পোরারি শেল্টারে দেবো, মেয়েটারে নিয়ে নিছি। আর বাকি যেটা ছেলেটার পার্টটা আমরা পরে অফিসে নিয়ে এটা কি করা যায় দেখবো আর কি বিষয়টা।
মেয়েটার বয়স কত?
14 বছর।
কবে নাগাদ বিয়ে হয়েছে?
আমাদের কাছে তো কইছে যে গতকালকে বিয়েটা হয়েছে।
কোনখানে বিয়ে হয়েছে?
কওয়া হয়েছে যে কসবা কালীবাড়ি ওদিকে একটা মন্দির কাছে, পাশাপাশি কোনো একটা মন্দিরে বিয়ে হয়েছে, এরকম একটা ইনফরমেশন।
মানে কসবা মন্দিরে বিয়ে হয়েছে নাকি?
মন্দিরে তো অ্যাকচুয়ালি হয় না, মন্দিরে হয়েছে না। হয়তো দেখা গেছে, কথায় বোঝা গেছে যে মন্দিরের সামনে তারা নিজে নিজেকে মানে যা যা প্রসেসটা আছে করছে, এদিকে কোনো মন্দিরে কোনো পার্ট নাই।
ছেলের বয়স কত?
ছেলের বয়স 18 বছর।
নাবালিকা মেয়েকে এখন কোথায় দেওয়া হবে?
এখন আমরা একটা টেম্পোরারি শেল্টারে দেবো আপাতত, পরে আমরা দেখা যাক কি করা যায় আর কি।